এদিকে যদি এদিকে যদি আমার একটা বাড়ি হইতো তাহলে আসলে সারা জীবন আমি কৃষিকাজ করে কাটাই দিতাম। দেখেন কতটা সুন্দর।
আহা, চারিদিকে কি সৌন্দর্য, যেদিকে তাকাই শুধু ধুধু বালুচরের মতো। এখানকার মানুষ আসলে কৃষিকাজের উপরে নির্ভরশীল।
চর এলাকা, ঠিক আছে, এখানে চর এলাকা একদম চারিদিকে দেখেন কত ফাঁকা।
বিভিন্ন রকমের শাকসবজি এখানকার চরের কৃষকরা উৎপাদন করে থাকে। তেমন একটি উৎপাদিত ফসল দেখতে পাচ্ছেন যে লাউ, প্রচুর পরিমাণে লাউ এখানে ধরেছে। দেখতে পাচ্ছেন যে আমি একটি লাউ ধরে আছি। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারিদিকে কত পরিমাণে লাউ, লাউ ঝাড়ের নিচে শুধু লাউ আর লাউ। এত সুন্দর লাউ দেখে আসলে মন ভরে গেল। তো শুধু লাউ না, এখানে আরও অনেক শাকসবজি এরা উৎপাদন করে। পাশে আছে হচ্ছে আপনার মরিচ আছে, তারপরে টমেটো আছে, যেগুলো মনে করেন যে এত পরিমাণে ইনশাল্লাহ ধরতেছে এবং ধরবে। তো এখানকার চরের মানুষগুলো এত সহজ সরল যে এরা আসলে শুধু এই কৃষিকাজ ছাড়া আর কোনো কিছু করে না। সারাদিন শুধু খেটে খেটে এই চরের উপরেই তারা দিন পার করে দেয় কৃষিকাজ করে করে। দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মরিচ গাছ, হ্যাঁ, ছোট ছোট মরিচে একেবারে ভরে গেছে, পাতার চেয়ে মরিচ বেশি। এই যে বাম পাশে রয়েছে করলা গাছ, প্রচুর পরিমাণে করলা ধরছে। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করলা। তো এখানে যে পরিমাণে সবজি উৎপাদন হয়, এই সবজি যদি আসলে আমরা অন্য জায়গায় উৎপাদন করতে যাই এইভাবে হবে না, কারণ এখানকার চরের মাটি খুবই উর্বর। দেখতে পাচ্ছেন যে চারিদিকে একেবারে ফাঁকা, এত ফাঁকা জায়গা, মনে করেন এখানে তিন খন্ড হয় আর কি। প্রত্যেকটা কৃষক এখানে, প্রত্যেকটা যারা যারা কৃষকদের যাদের জমি আছে তারা প্রত্যেকটা এখানে তিন খন্ড করে কাজ করে, মানে তিন খন্ড মানে ফসল উৎপাদন করে। এক খন্ড হচ্ছে আপনার আউশ, তারপরে এক খন্ড হচ্ছে আমন এবং অন্য খন্ড হচ্ছে আপনার সরিষা কিংবা সয়াবিন কিংবা বাদাম। তো আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এক তো বড় বিশাল জমির মালিককে, আসলে এখানে বিভিন্ন জনের মানুষ জমি কিনছে এক সময়, অনেক কম দাম ছিল জমিগুলোর, তো সে সময় কিনে রাখছে। তো এখন আসলে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে কি পরিমাণে জমির দাম, তো এখন আসলে কেউ বলতে মানে কেউ এখনও জমি এখানে বিক্রি করে না, অনেকে কেনার জন্য থাকে কিন্তু বিক্রি করে না, কারণ এখানে প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয়। এখানে ভালো ফসল উৎপাদন হওয়ার আরেকটা কারণ আছে যে আদিকাল থেকে এটা ছিল নদী, তো নদীর যে পলি মাটিগুলো এখানে আসিল সেই পলি মাটিগুলোর কারণে এখানে জায়গাটা অনেক উর্বর। তারপরে যে বন্যা হলো, বন্যার কারণে যে পানিগুলো আসছে, এই পানির সাথে অনেক পলি মাটি আসছে, তো এই পলি মাটির কারণে এই জমিগুলো অনেক উর্বর। আর এখানে প্রচণ্ড পরিমাণে রোদ থাকে, সবসময় রোদ থাকে, কখনো ছায়া থাকে না। দেখেন চারিদিকে কিন্তু একেবারে ফাঁকা, একেবারে এটা ছিল আসলে আমি আগে আগেই বলছি যে এটা ছিল চর এলাকা। তো এখানে আমাদের এক আত্মীয় থাকে, তো আত্মীয়ের বাসায় বেড়াতে আসছি আমরা। তো দেখতে পাচ্ছেন যে ওনার বাড়ির চারপাশে একেবারে ফাঁকা, সেই ফাঁকা একদম চরের উপরে ওনার বাড়িটা। তো সামনে একটা পুকুর আছে কত সুন্দর। তো এখানে এসে দেখলাম যে আসলে এখানে শান্তি, চারিদিকে একেবারে শুনশান নীরবতা, কোনো রকমের ঝামেলা নাই, চারিদিকে একদম খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে ফাঁকা বাতাস এবং কৃষির সাথে একটা সম্পর্ক। তো ভিডিওটি কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।